দিদি এপাশে বাসন মাজতেছে। অনেক রোদ। দুঃখের বিষয় হলো আমাদের লেবু গাছটা কাইটা ফেলাইছে, কিন্তু একবারে রাস্তার মাঝে পড়ে গেছে, তো ফুলদা ওই দিন কাইটা ফেলাইছে রাস্তার মাঝখানে তাকাতে। আজকে অনেক তাপ, রোদ উঠছে, উপায় নেই। এমন রোদ উঠে ঘরে থাকা যায় না। রাত্রে একটু বৃষ্টি হয়েছে, বোঝাই যায় না যে বৃষ্টি হয়েছে, মাটি ভিজে নাই, কিন্তু লামছে অনেক জমকা দিয়ে। এটা হলো সামাল কুমড়া গাছ, অনেকদিন ধরেই দেখতেছি এরকম, বড় আর হয় না। এটা মালটা গাছ, এনে জাম্বুরা গাছ আছে, ওইদিকে আছেন, ওটাই আনছে, দেখা যায় মরে গেছে, যে পাতাগুলো সব জয়রা গেছে। বাড়িটা অনেক পরিষ্কার লাগতেছে। এখানে পাট গাছ আছে, সব কাইটা ফেলাইছে। বাড়িতে একটা কিছু থাকলে সবজি টবজি খাওয়া যায়, কিন্তু কিছুই নেই। যে সব বন গাছ, খাওয়ার যোগ্য না কোনো কিছু।
এটা হলো মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া কাঁকরোল, আর এখানে আছে বেগুন, সয়াবিন। ওই যে নিরামিষ রান্না করব। মিষ্টি কুমড়াটা অনেক স্বাদ, ওই দিন রাখছিল, অর্ধেকটা ভর্তা করছি আর অর্ধেকটা রয়েছিল। এটা দিয়ে এখন নিরামিষ। বেগুনটা কি নিরামিষের সাথে দিবা না বাজি করবা আলাদা?
তা
বেগুন,
বাজার।
তাহলে বেগুন ভাজি হবে। এই যে এখন তেল দিয়ে দিতেছে। আর এই যে গতকালকে চালতা আনছিল, এই যে চালতা দিয়ে টক রান্না করবা। আচ্ছা, লাউটা কিন্তু মিষ্টি লাউটা কিন্তু ছোটো ছোটো হইলো অনেক ফোর ভিতরে। এই যে ওই দিন অর্ধেকটা রাঁধছিল আর অর্ধেকটা রয়েছে। এই অর্ধেকটা থেকে আরও অর্ধেক রেখে দিছে, এই যে অনেক বড় টুকরা। আর এখানে অনেকটা লাউ হয়েছে, এক তাল। পূজা তো, পূজার মাঝে এই যে নিরামিষ খাবো।
যেটা মনে মনে ভাবছিলাম সকালে ঘর ধরলে ওটাও তো দেখা না করে একটু বাস থাকবা।
সে বেগুন একটু ভাজি পারবো। পূজার দিনটা করছে ভালো, আকাশে নীল, অনেক সুন্দর। আজকের আকাশ সাদা। এই যে সালের উপরে আলু ধরছে, কি সুন্দর আলু হয়েছে। এখানে সয়াবিন ভাইজা রাখছে, আর ওই যে পাশে সবজি দিয়ে দিছ দেখি, এই যে এখানে সবজি কষাইতেছে।
আজকে সারাদিন নিরামিষ ছিল, কালকেও নিরামিষ, পূজা যায় দিন ওই দিনই নিরামিষ। এই সয়াবিনটা অনেক স্বাদ, এটা আলু দিয়ে তরকারি রান্নলে আরো বেশি ভালো লাগবে।
মানে শুকনো শুকনো খায়।
সবজি নাই তো নাহলে এটা শুকনো করে রান্না করলে খুব স্বাদ লাগলো। যে এখন সব মশলা দিয়ে দিব। মশলা বলতে জিরা, এখানে জিরা, কাঁচামরিচ দিচ্ছে, একটু হলুদ, রেডি হবো একটু ঝোলের মতো। শুকনো নিরামিষ না, নিরামিষ হলে তো আরো সবজি হইতো, মানে শুধু মিষ্টি মিষ্টি লাউ আর কটা কাঁকরোল আছে সাথে। অনেক গ্রান বাইরেছে, খাইতে মানে খুব স্বাদ লাগবো। এখন দিয়ে দিচ্ছে সয়াবিন, সব একসাথে কষাইয়া ঝোল দিয়ে দিব। মানুষ বেশি তো ঝোল না দিলে হবে না, আর কিছু নাই।
হয় পারবো না।
হ্যাঁ,
হুম।
মা একবারে কড়াই বইরা ঝোল দিছে।
না একশো
এই হলো সয়াবিন মিষ্টি কুমড়ার মিষ্টি কুমড়া মিষ্টি লাউয়ের তরকারি, ঝোল তরকারি। তো ঝোলটা এসে ভালো লাগবো, মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক ভালো। ওই।